আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, আপনারা আপনাদের বাসা বাড়িতে শখের বসে একটা হোক, দশ টাকা পাঁচ টাকাই হোক, যে কটাই হোক কোয়েল পাখি পালন করেন। তো বন্ধুরা, সামনে শীত, এই শীতে আপনার কোয়েল পাখি কিভাবে ভালো থাকবে, ঠান্ডা রোগ থেকে কিভাবে রক্ষা পাবে, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। বন্ধুরা, কোয়েল পাখির একটি রোগ প্রায়ই হয়ে থাকে এবং সেই রোগ রোগটি হওয়ার মূল কারণ হলো ঠান্ডা লাগা। আপনারা খেয়াল করলে দেখবেন যে আপনার পাখির পা বেঁকা হয়ে যাচ্ছে, পাখি খাচ্ছে না, ঝিম পাড়তেছে। এটির মূলত কারণ হলো ঠান্ডা হয়ে যাওয়া। পাখি যখন ঠান্ডা লাগে তখনই পাখির এই রোগটি হয়। তো বন্ধুরা, আপনার পাখি কিভাবে সুস্থ থাকবে সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব এবং এমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব যেটি আপনি যদি আপনার পাখিগুলোকে খাওয়ান তাহলে আল্লাহর রহমতে আপনার পাখিগুলো অনেক সুস্থ থাকবে। তো বন্ধুরা, চলুন দেখে আসি ওষুধটির দাম কত এবং ওষুধটি খাওয়ানোর নিয়ম কি। বন্ধুরা, স্ক্রিনের সামনে এখন যে ওষুধটি দেখতে পাচ্ছেন মাইক্রোনিড, এই ওষুধটি আপনারা আপনাদের আশেপাশে যে কোনো দোকানেই পেয়ে যাবেন। আপনারা সামনে যেহেতু শীত আসতেছে, আপনাদের পাখি অসুস্থ হয়ে না পড়ে তাই আগে থেকে আপনারা প্রস্তুত রাখুন। যখন দেখবেন আপনার পাখি অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, তাদের হাত পা বেঁকা হয়ে যাচ্ছে, তখন আপনারা এই ওষুধটিকে এক লিটার পানির সঙ্গে এক গ্রাম ওষুধ মিশিয়ে আপনার পাখিগুলোকে খেতে দেবেন। আল্লাহর রহমতে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। আর এই ওষুধটি আপনারা যে কোনো ফার্মেসির দোকানেই পেয়ে যাবেন যেখানে পশু পাখির ওষুধ বিক্রি করা হয়। সম্ভবত এই ওষুধটির দাম আপনাদের কাছ থেকে চল্লিশ টাকা রাখতে পারে। এখানে মূল্য দেওয়া আছে চল্লিশ টাকা। আপনারা আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখেন যাতে না আপনাদের পাখি অসুস্থ হয়ে না পড়ে।
আর বন্ধুরা, আপনার পাখিগুলো যদি অতিরিক্ত অসুস্থ হয়ে পড়ে ঠান্ডায়, তাহলে আমি আরেকটি ওষুধ নির্বাচন করে রেখেছি পরবর্তী ভিডিওতে। সেই ওষুধটি খাওয়ানোর নিয়ম এবং দাম কত এবং ওষুধের নাম কি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি পরবর্তীতে আরেকটি নতুন ওষুধ নিয়ে আপনাদের সামনে আসছি, যাতে আপনার পাখিগুলো সুস্থ সবল ভালো থাকে এই শীতে।